আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। ইজি বাইকের জন্য lithium battery, HQ lithium battery চলে গেল ব্রাহ্মণবাড়িয়া ও ঠাকুরগাঁয়ে। 48 ভোল্ট 100 অ্যাম্পিয়ার 3 পিস গেল ব্রাহ্মণবাড়িয়াতে এবং 60 ভোল্ট 150 অ্যাম্পিয়ার গেল ঠাকুরগাঁয়ে AJR কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা যারা ইজি বাইকের জন্য, মিশুকের জন্য লিথিয়াম ব্যাটারি কিনতে চাচ্ছেন, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 48 ভোল্ট 60 ভোল্ট lithium battery, 48 volt 100 ampere ও 150 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট 150 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, যা থাকছে 2 বছরের গ্যারান্টি ও 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি, মোট 5 বছরের গ্যারান্টি ও ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। 6000 লাইফ সাইকেলের লিথিয়াম ব্যাটারি। আপনারা যারা ইজি বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি কিনতে চান অথবা মিশুক রিক্সার জন্য লিথিয়াম ব্যাটারি কিনতে চান, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল দিয়ে অর্ডার করতে পারেন আপনার ইজি বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ব্যাটারি পাঠিয়ে থাকি। যারা ইজি বাইকের জন্য লিথিয়াম ব্যাটারি নিতে চাচ্ছেন, সরাসরি অর্ডার করতে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দিন অথবা হোয়াটসঅ্যাপ, ইমোতে মেসেজ দিতে পারেন। যারা আমাদের ভিডিওটি ইউটিউবে দেখছেন Fahad Review Bd চ্যানেলে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ লিথিয়াম পাওয়ার ব্যাটারিতে দেখছেন, আমাদের পেজে ফলো দিয়ে আমাদের পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।